নকশিকাঁথার এমন একটি পাইকারি মার্কেট খুঁজে পেলাম যেখানে মাত্র এগারোশো টাকায় সাত পিস নকশিকাঁথা কিনতে পারবেন বাচ্চাদের এবং বড়দের নকশিকাঁথার প্রাইজিং শুরু হয়েছে মাত্র নয়শো টাকা থেকে পাইকারি দামে কিনে ব্যবসাও করতে পারবেন দেশের যে কোনো স্থান থেকেই এবং আপনারা খুচরা এক পিস লাগলেও এখান থেকে নিতে পারবেন আজকে আমরা হচ্ছে নকশিকাঁথা দিয়ে দিচ্ছি একবারে পাইকারি দামে যেগুলো প্রাইস থাকবে নয়শো টাকা থেকে শুরু অনেক ধরনের কাঁথা স্টকে আছে আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার কাঁথার বিশাল কালেকশন আমাদের স্টকে আছে সো আমরা এক এক করে আমাদের আইটেমগুলো দেখাবো ফাস্ট ফার্স্ট স্টার্টিং থাকবে নয়শো টাকা থেকে এটাই ভাই মাত্র নয়শো টাকা থেকে শুরু আমাদের কাঁথা খুবই সুন্দর একটা নকশি কাঁথা এটাকে বলা হয় মাগুরা কাঁথা এই হচ্ছে আপনার কাঁথার কালার গুলো দেখতেই পাচ্ছেন এখানে লাল নীল হলুদ সবুজ বিভিন্ন রঙের কাঁথা আছে প্রায় দশ থেকে বারোটা কালার পেয়ে যাচ্ছেন একবারে ধামাকা অফারে মাত্র নয়শো টাকায় ছোট বাচ্চাদের কাঁথা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায় সাত পিস তার মানে এক এক পিসের প্রাইস পড়ছে একশো ষাট টাকারও কমে এগুলো আপনারা কাউকে উপহার হিসেবেও দিতে পারেন অথবা বিজনেস জন্য এখান থেকে পাইকারি দামে কিনতে পারবেন এটা হচ্ছে ভাইয়া সুজনি কাঁথা খুবই চমৎকার এই কাঁথাটাও কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র মাত্র এক টাকায় এগুলো নিতে হলে যেটা করতে হবে। হোলসেলে যারা ব্যবসার উদ্দেশ্যে তারা এই নাম্বারটাতে করবেন আর যারা হচ্ছে খুচরো নিতে যাচ্ছেন পরিবারের জন্য তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন দেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারিতে দিচ্ছি লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে চলে আসতে হবে বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নং হচ্ছে পাঁচ নাবিল ফ্যাশন এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকায় এটার নাম হচ্ছে লালন কাঁথা যে কাঁথাগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই বারোশো টাকা করে পার পিস এটা হচ্ছে ভাইয়া ভিআইপি চাদর মাগুরা নকশি কাঁথা সো এটার ভেতরে পেয়ে যাবেন অনেক অনেক কালার প্রাইস রিজনেবল মাত্র বারোশো টাকা এখানে লাল নীল হলুদ সবুজ অনেক কালার আছে মাত্র বারোশো টাকায় এটা হচ্ছে চাদর মাগুরা টু এটা কিন্তু দুই সাইড ইউজ করা যায় খুবই চমৎকার একটা নকশি কাঁথা প্রাইস থাকবে মাত্র মাত্র চোদ্দশো টাকা রিভার্সেবল দুই সাইড ইউজ করতে পারবেন অনেক অনেক কালার আছে প্রায় ১০ বারোটার মতো কালার পেয়ে যাচ্ছেন এখানে এটা হচ্ছে নয়নমণি নকশি কাঁথা চোখ জুড়ানো একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় ভাইয়া এটা পেয়ে যাচ্ছেন নয়নমণি টু সিরিজের একটা কাঁথা খুবই খুবই চমৎকার এই কাঁথাটি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি এটার প্রাইস মাত্র দিয়ে দিচ্ছি ষোলোশো টাকায় একবারে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি সো নিতে পারছেন অনেক অনেক কালারও পেয়ে যাবেন এটার ভেতরে এটা হচ্ছে আপনার বেলুন কাঁথা বলি আমরা খুবই চমৎকার এই কাথাটার ভিতরেও কালার পেয়ে যাবেন অনেকগুলো এটা হচ্ছে গুজরাটি স্টাইলের ডিজাইন করা আছে সো এটার নাম হচ্ছে বাগান বিলাস নকশী কাঁথা মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর সুন্দর বাগান বিলাস নকশী কাঁথা খুবই চমৎকার এই সুন্দর দিয়ে দিচ্ছি আমরা পনেরোশো পঞ্চাশ টাকায় কালার পেয়ে যাচ্ছেন অনেকগুলো বাহিরে বিক্রি করে পঁচিশশো থেকে তিন হাজার বত্রিশশো টাকা যা কে আমরা দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে আঠারোশো টাকায় যারা ফুল পিক চাচ্ছেন ইনশাল্লাহ আমরা আমাদের কাছে নখ দিবেন আমরা ফুল পিক গুলো আপনাদেরকে দিয়ে দেবো এটা হচ্ছে আলপনা আমরা বলে থাকি আলপনার যে করা হয় লাগতেছে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ নিখুঁত ভাবে হাতে সেলাই করা আছে আর ব্যাকসাইড টা হচ্ছে প্লেন থাকবে কারণ অনেকের অ্যালার্জিক্যাল প্রবলেম থাকতে পারে যার কারণে হচ্ছে ব্যাকসাইড টা প্লেন রাখা হয়েছে এটা একটু ভারীর ভেতরে হবে গিফট জন্য বেস্ট একটা আইটেম দাম কিন্তু রিজনেবল মাত্র এক টাকা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কন্টাক্ট করে আপনি কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এটা হচ্ছে ভাইয়া সুন্দরী কাঁথা বা সিলেটের নয়া দামান কাঁথাও কিন্তু বলা হয় এই কাঁথাটাকে মানে ফ্রন্ট সাইড কোনটা ব্যাক সাইড কোনটা আপনি কিন্তু বুঝবেনই এই না বেসিক্যালি বিক্রি হয় এটা পঁয়ত্রিশশো থেকে চার টাকা আমরা দিয়ে দিচ্ছি যেটা আপনাদেরকে মাত্র চব্বিশশো টাকায় কাপড় একবারে ভালো মানের কাপড় ইউজ করা হয়েছে আপনারা নিতে পারেন এই কাথাটা একটু হ্যাভি থাকার কারণে কিন্তু শীতেও আপনারা খুব কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবেন আর বোথ সাইডে কিন্তু কাজ আছে আপনারা দেখতেই পাচ্ছেন খুব নিখুঁত ভাবে কাজ করা হয়েছে সো আপনারা নিতে পারছেন এটার দাম থাকবে মাত্র চার হাজার দুইশো টাকা এটা হচ্ছে সেই কুষ্টিয়ার ঐতিহ্যবাহী বিখ্যাত কাশ্মীরি কাঁথা মাত্র প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য পাঁচ হাজার টাকা এটার থাকবে পাঁচ হাজার টাকা খুবই গর্জিয়াস কালেকশন এটা সাইজ হচ্ছে আট ফিট একবারে কিং সাইজের নকশি কাঁথা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায় মাত্র ছয় হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন এমন সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা পুরো চব্বিশ ক্যারেট গোল্ড আপনারা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটা নকশী কাঁথা যেটা কিনা গোল্ডেনের গোল্ডেনের মানে কালোর উপরে গোল্ডেন সুতোর কন্ট্রাস্ট আছে অসাধারণ এই কালেকশনটিও দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে ছয় হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন আরো চমৎকার একটা ডিজাইন এটা তো খুবই ভাইরাল আপনারা যার লাগবে অবশ্যই নিয়ে নেন আমাদের কাছে এক পিস দুই পিস করে এগুলা স্যাম্পল আকারে থাকে সো যার যার লাগবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেটে চলে আসতে হবে বনলতা কাছা বাজার দ্বিতীয় তলায় দোকান পাঁচ নাম্বার দোকানে আসলেই কিন্তু হবে আর এটার ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন কাজ কত নিখুঁত এখানে কিন্তু সেলাইগুলো আপনার নিখুঁত করা এখানে ফাঁকা নেই প্রত্যেকটা জায়গা কিন্তু সেলাই করা আছে খুব নিখুঁত প্রাইস কিন্তু রিজনেবল দিচ্ছি মাত্র মাত্র টাকা যেগুলো বাহিরে বিক্রি হয় প্রায় থেকে ষোলো হাজার টাকায় মাত্র সাড়ে আট হাজার টাকায় দর্শক পেয়ে যাচ্ছেন নকশি কাঁথা খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে আর কিন্তু একটু বড় আট ফিট বাই নয় ফিট আছে সো যার যার লাগবে এই ধরনের কাঁথা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন পাইকারি দামে কাঁথা কেনার পাশাপাশি আপনারা একটা গিফট ভাউচার পেয়ে যাবেন যেটার মাধ্যমে এখান থেকে যে কোনো গিফট পেয়ে যেতে পারেন সম্পূর্ণ ফ্রিতে এখানে কিন্তু আমরা দেখলাম যে হাজার হাজার পিস নকশি কাঁথা রয়েছে কিন্তু এর পাশাপাশি যেহেতু সামনে শীতের সিজন এখানে কিন্তু আপনার প্রচুর পরিমাণে কাশ্মীরি শালের কালেকশন পেয়ে যাবেন যেগুলো ইন্ডিয়া থেকে আনা এবং এই শালগুলো কিন্তু কালেকশনে রয়েছে প্রায় ষাট হাজার পিসের মতো তো যারা পাইকারি এবং খুচরা এখান থেকে কেনাকাটা করে বিজনেস করতে চাচ্ছেন তারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি ভিজিট করুন এই সপটিতে সবটির লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার মার্কেটের তলায় নাবিল ফ্যাশন শপ নাম্বার পাঁচ